আহ, হাঁটু ব্যথা আর কত, সিঁড়ি ভাঙতে কষ্ট, হাঁটতে গেলেই অস্বস্তি, খেলাধুলা করতে ভয়, আর কতদিন এই যন্ত্রণার সাথে আপোষ করবেন? আপনার জীবনের গতি ফিরিয়ে আনতে চলে এসেছে ম্যাজিক নি রিলিফ বেল্ট। কেন এই বেল্ট আপনার জন্য জরুরি? আমাদের দৈনন্দিন জীবনে হাঁটুর উপর অনেক চাপ পড়ে। দৌড়ানো, হাঁটাচলা, সিঁড়ি ভাঙা, এমনকি দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকলেও হাঁটু ব্যথা হতে পারে। বয়স বাড়ার সাথে সাথে বা আঘাতের কারণেও এই ব্যথা আরও তীব্র হতে পারে। ওজন বাড়ার সাথেও এই হাঁটুর ব্যথার সম্পর্কিত আছে। যতই ওজন বাড়বে ততই হাঁটুর ব্যথা বাড়বে। বাজারে অনেক সমাধান থাকলেও স্থায়ী এবং আরামদায়ক সমাধান খুঁজে পাওয়া কঠিন। ম্যাজিক নি রিলিফ বেল্ট কি? ম্যাজিক নি রিলিফ বেল্ট কেন সাধারণ বেল্ট নয়? এটি অত্যাধুনিক কম্প্রেশন টেকনোলজি ব্যবহার করে তৈরি করা হয়েছে, যা আপনার হাঁটুকে দেবে সঠিক সাপোর্ট এবং তাৎক্ষণিকভাবে ব্যথা কমাতে সাহায্য করবে। এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যাতে এটি হাঁটুর চারপাশে সঠিকভাবে বসে এবং চলাচলের সময় কোনো বাধা সৃষ্টি না করে। মাত্র 5 মিনিট পরেই আপনি এর কার্যকারিতা অনুভব করতে পারবেন। বেল্টটি পরার সাথে সাথেই আপনি অনুভব করবেন এক দারুণ আরাম। এটি আপনার হাঁটুর পেশি ও লিগামেন্টকে সাপোর্ট দেবে, রক্ত চলাচল বাড়িয়ে দেবে এবং ব্যথা সৃষ্টিকারী প্রদাহ কমাতে সাহায্য করবে। নিয়মিত ব্যবহার এটি শুধু ব্যথা কমাবে না, বরং আপনার হাঁটুকে আরো শক্তিশালী করে তুলবে। হাজার হাজার মানুষ এর উপকার পাচ্ছে। এবার আপনার পালা। আজই অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের কাছে ফিজিওথেরাপি রিলেটেড এবং মেডিকেল রিলেটেড অনেক প্রোডাক্ট আছে। ইউটিউব চ্যানেলটা ঘুরে আসতে পারেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এরকম ভালো ভালো দরকারি ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন সঠিক সময়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
53,000 ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে। আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে ss physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবিসহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে।